হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আবার লাইভের সেশনে যুক্ত হয়ে গেলাম। আপনারা আমাদের লাইভটি একটু শেয়ার করে দিবেন। আমরা কিন্তু নিয়মিতই লাইভে লাইভ করে যাচ্ছি। আমাদের মুখ এবং দাঁতের বিভিন্ন চিকিৎসা সম্পর্কে আমরা কথা বলি। আমরা কিন্তু বিভিন্ন রোগ সম্পর্কে আলোচনা করে থাকি। তো আপনারা যারা আমাদের নিয়মিত লাইভ দেখেন তারা আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আমাদের সাথে যারা বিভিন্ন সময় বিভিন্ন দাঁতের সমস্যা নিয়ে কমেন্ট করে শেয়ার করেছেন তাদের সমস্যাগুলি, আমরা কিন্তু সেই সমস্যাগুলোর পরবর্তীতে সমাধান করার ব্যবস্থা এবং কি কি আধুনিক চিকিৎসা রয়েছে সেই সব বিষয়ে কিন্তু আমরা সমাধান দেওয়ার চেষ্টা করেছি। সকলে ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই চ্যানেলটি শেয়ার করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন। আমাদের দাঁতের সাধারণত কি কি রোগ হয় এই বিষয়ে আমরা অনেকেই আসলে জানি না। এই বিষয়টি নিয়ে একটু খোলামেলা আলোচনা করতে চাই। আমরা অনেকেই বিষয়টাকে গুরুত্ব দেই না, অনেকেই আমরা জানিও না যে আসলে কি কি রোগ হতে পারে। তো প্রথমেই আমরা একটু দেখাই দাঁতের যে উপরিভাগের এনামেল অংশে এবং ডেন্টিন অংশে, এনামেল এবং ডেন্টিন অংশে যদি কোনো ক্যারিজ হয়, এটাকে শুধুমাত্র ডেন্টাল ক্যারিজ বা দাঁতের গর্ত বা দাঁতের ফিলিং করে কিন্তু এই গর্ত কিন্তু ঠিক করা যায়। যদি দাঁতের এনামেল এবং ডেন্টিন এই দুইটা লেয়ারের মধ্যে আমাদের দাঁতের গর্ত থাকে, তাহলে কিন্তু সেটি ফিলিং করে রাখা যায়।
ফিলিং করলেই এই প্রসিডিউরটা স্টপ হয়ে যাবে, আর ফার্দার কোনো প্রসিডিউরে যেতে হয় না। আর যদি ক্যারিজ বাড়তে বাড়তে থার্ড লেয়ার যেটা এনামেল, ডেন্টিন এবং দাঁতের নার্ভ, নার্ভ এরিয়াতে যদি ঢুকে যায় বা ক্যারিজ পৌঁছে যায়, তখন কিন্তু আপনার এই দাঁতে ফিলিং করার আগে যেই অংশটুকু নষ্ট হয়েছে এই অংশ ফিলিং করার আগে ভিতরের অংশটুকু কিন্তু রুট ক্যানেল করে নিতে হয়। রুট ক্যানেল চিকিৎসা করে নেওয়ার পরে তারপর সাইডের অংশটুকু ফিলিং করা হয়। ফিলিং করা হলে তখন কিন্তু আপনার এই দাঁতে আর কখনো ব্যথা করবে না। কিন্তু যদি ক্যারিজ রিমুভ করে যদি রুট ক্যানেল না করেই যদি ফিলিং করা হয়, দেখা গেল যে একটা ক্যারিজ দাঁতের এনামেল এবং ডেন্টিন লেয়ার ভেদ করে দাঁতের নার্ভকে টাচ করে গেছে, তখন যদি রুট ক্যানেল না করেই যদি ফিলিং করা হয় তাহলে কি সমস্যা হতে পারে? অনেক রোগীরাই আমাদের কাছে বলেন যে, বা আমি এটা আগে অনেক শুনতাম যে রোগীরা এসে বলতো যে ডাক্তার সাহেব রুট ক্যানেল করতে চাই না, বা রুট ক্যানেল করতে অনেক ব্যথা লাগে, ভয় লাগে, অথবা রুট ক্যানেল করতে খরচ বেশি, এই জন্যে তারা রুট ক্যানেল করতে চান না এবং ডক্টরকে রিকোয়েস্ট করেন যে এই দাঁতে ফিলিং করে দেন। যদিও ডক্টরের অ্যাডভাইস থাকে যে না, এটা ফিলিং করা যাবে না বা আগে রুট ক্যানেল করে তারপর ফিলিং করতে হবে, কিন্তু তারপরেও রোগীদের চাপের মুখে দেখা যায় যে তারা বলতেই থাকে যে এটা ফিলিং করে দেন। এখন একটু আসি, যদি কোনোভাবে এই ক্যারিজ দাঁতের নার্ভকে ইনভলভ করে ফেলে, দাঁতের নার্ভকে ড্যামেজ করে ফেলে, তখন যদি আমরা এই সাইড ব্লক করে দিই তখন কি ঘটনা ঘটতে পারে? তখন যেটি হতে পারে, আমাদের দাঁতের ভিতরে নার্ভের অংশে জমে থাকা, ভিতরে ঢুকে যাওয়া যে ব্যাকটেরিয়াগুলা থাকে, এই ব্যাকটেরিয়াগুলা কিন্তু তখন আর বের হতে পারে না, যার কারণে দেখা যায় যে যেই রাস্তা দিয়ে তারা ঢুকেছিল সেই রাস্তাটা আস্তে বন্ধ হয়ে যায় ফিলিংয়ের মাধ্যমে। ফিলিংয়ের মাধ্যমে যখন এই রাস্তাটা বন্ধ হয়ে যায় তখন কিন্তু তারা ভিতরে আরও বেশি সমস্যার সৃষ্টি করে এবং তখন দেখা যায় যে অনলি একমাত্র রাস্তা থাকে দাঁতের নিচে যে এপিক্যাল ফোরামেন, সেই ফোরামেন দিয়ে বের হয়ে দাঁতের বাইরে চলে আসে ইনফেকশনের লেভেলটা, এবং তখন কিন্তু তীব্র যন্ত্রণা এবং মুখ ফুলে যাওয়া, গাল ফুলে যাওয়া, মাড়ি ফুলে যাওয়া, এই ধরনের সমস্যা কিন্তু তখন দেখা যায়।
সেই পর্যায়ে যা যেন না যাওয়া লাগে সেজন্য অবশ্যই যদি আগে রুট ক্যানাল করার প্রয়োজন হয় কোনো দাঁতে, সেটিতে আগে রুট ক্যানাল করতে হবে, তারপরে ওই ভাঙা অংশের ফিলিং করতে হবে। কখনোই রুট ক্যানাল প্রয়োজন হলে সেই দাঁতে ফিলিং করা উচিত হবে না। যেই দাঁতের চিকিৎসার জন্য রুট ক্যানাল ইন্ডিকেটেড বা রুট ক্যানাল সিদ্ধান্ত, সেই দাঁতে কখনোই ফিলিং করা যাবে না আগে। ফিলিং করার আগে অবশ্যই রুট ক্যানাল কমপ্লিট করে তারপরে ফিলিং করতে হবে। অনেক রোগীরাই আমাদের কাছে আবার জানতে চান যে রুট ক্যানাল করার পরে দাঁতে ক্যাপ করা কতটুকু জরুরি বা না করলে অসুবিধা আছে কিনা। এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা অনেক পাই। অনেক রোগীরাই জানতে চান যে রুট ক্যানাল করার পরে আসলে দাঁতে ক্যাপ করা কতটুকু জরুরি। অনেক রোগীদেরই আসলে সময় থাকে না বা সময় দিতে পারেন না, খুব ব্যস্ত থাকেন, অথবা ক্যাপ করতে আলাদা যে একটা ফিনান্সিয়াল বাজেট প্রয়োজন, সেই বাজেট অনেকেরই থাকে না, বা অনেকে ভয় পান, বা অনেকেই দাঁতের দাঁত কাটতে হবে সেজন্য অনেকেই চান না যে ক্যাপ করি। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটু সবাই মনোযোগ দিয়ে শুনবেন। রুট ক্যানাল চিকিৎসা করার পরে আপনার দাঁতে ক্যাপ করা কতটুকু জরুরি বা কতটুকু প্রয়োজন সেটি কিন্তু অবশ্যই নির্ধারিত হবে আপনার যেই দাঁতে রুট ক্যানেল চিকিৎসা করা হচ্ছে সেই রুট ক্যানেল করা দাঁতের কন্ডিশনের উপর। রুট ক্যানেল করা দাঁতের যদি কন্ডিশন ভালো থেকে থাকে তাহলে কিন্তু আপনার অনেক ক্ষেত্রেই দেখা যায় ক্রাউন না করলেও চলতে পারবে রোগী, সেক্ষেত্রে অসুবিধা হয় না। কিন্তু যাদের ক্ষেত্রে দাঁতের স্ট্রাকচার খুব মজবুত থাকে না, ভেঙে গিয়েছে সাইড থেকে বা দাঁতের বেশিরভাগ অংশ নষ্ট হয়ে গিয়েছে, তাদের জন্য কিন্তু ক্যাপ কিন্তু অবশ্যই ম্যান্ডেটরি। ক্যাপ না করলে কিন্তু পরে যেটি হবে, পরবর্তীতে এই দাঁতের অন্য পাশ, অন্য সাইড আবারও ভেঙে যেতে পারে এবং অন্য সাইড থেকে আপনার যখন ভাঙবে বা ফেটে যাবে তখন কিন্তু দাঁত ফেলে দেওয়াও প্রয়োজন হতে পারে। এই ফোনটাতে চার্জ নাই কেন?
তারপর শেষ। এই যে ঠিক আছে নি দেখেন।
হুম, টাকা চলে আসছে।
আসছে।
পরে হেল্প করছে।
হ্যাঁ, ফর্ম দিছে, এসে বললাম যে আপনি ফর্ম কি আমাকে একটু দেখিয়ে দেন, অনেক ভিড় ব্যাংকে।
হুম।
ঠিক আছে।
রুট ক্যানেল করার পরে দাঁতে ক্যাপ করা জরুরি কিনা এই বিষয়টি নিয়ে কথা বলতেছিলাম যে দাঁতের যদি কোনো অংশ আপনার ভেঙে যায়, একটু দেখুন, দাঁতের যদি ক্যারেজ ক্যারিয়াজ অংশটুকু যদি দাঁতের সাইড থেকে হয় বা কোনো অংশ ভেঙে যেয়ে থাকে বা দাঁত যদি ফেটে যেয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই দাঁতে ক্যাপ করানো খুব জরুরি। এছাড়া দাঁতের ক্যাপ যদি দাঁতের স্ট্রাকচার, দাঁতের অ্যাবাটমেন্টের সাপোর্ট যদি চারপাশে ভালো থেকে থাকে, দাঁতের ক্যারিয়াজ অংশ যদি দাঁতের সাইডে না থেকে দাঁতের উপরিভাগ থেকে শুরু হয় এবং ভিতরের ইনার স্ট্রাকচার যদি ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু রুট ক্যানেল করে পার্মানেন্ট ফিলিং করে নিলে কিন্তু অনেক ভালো থাকা যায়। সেক্ষেত্রে ক্যাপ না করলেও অসুবিধা হয় না। কিন্তু যাদের ক্ষেত্রে দাঁতের সাইড নষ্ট বা দাঁতের মূল বাল্কটাই নষ্ট হয়ে গিয়েছে, ফেটে গিয়েছে বা দাঁতের অ্যাবাটমেন্টটা দুর্বল, তাদের জন্য কিন্তু অবশ্যই ক্যাপ করা খুবই জরুরি। আপনারা যারা লাইভে যুক্ত আছেন তাদের কাছে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনারা কমেন্ট করে আপনাদের সমস্যাগুলো বা আপনাদের মুখ এবং দাঁত সম্পর্কে যেসব বিষয় জানতে চান সেই সব বিষয় নিয়ে আমরা কথা বলবো, আপনারা কমেন্ট করে জানাবেন। সবাইকে যাদের দাঁতের সমস্যা আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রজ্জ্বল দা প্রজ্জ্বল তিনি লিখেছেন হাই। প্রজ্জ্বল, আপনাকে অসংখ্য তিনি লিখেছেন হিন্দি। অ্যাকচুয়ালি আমি খুব ভালো এক্সপার্ট না, যার কারণে হিন্দিতে বলতে পারি না। তো আপনারা যারা বাংলা ভাষাভাষী আছেন তারা আমাদের লাইভে যুক্ত থাকবেন। এবং প্রজ্জ্বল দা आप मैं नहीं एक्सपर्ट इन हिंदी। আমাদের লাইভে যারা যুক্ত আছেন তারা আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের দাঁতের চিকিৎসা সম্পর্কে আপনাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন। Prajwal sir, the you can write your dental problems in our comment. Will explain your problem uh, in English. আপনাদের দাঁতের মুখ এবং দাঁত সম্পর্কে যেসব সমস্যা আছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আমরা কিন্তু সেই সব বিষয়ে পরামর্শ দিব। আপনারা আমাদের ভিডিওটি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন।
যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন তারা আপনাদের মুখ এবং দাঁত সম্পর্কে যেসব সমস্যা আছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, বা কি কোন বিষয়ে যদি জানতে চান সেটি কিন্তু কমেন্ট করে জানান। আমরা কিন্তু সেই সব বিষয়ে পরামর্শ দিব আপনাদেরকে। আপনাদেরকে সেই সব বিষয় নিয়ে কি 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 চিকিৎসা ব্যবস্থা রয়েছে এবং আধুনিক কি চিকিৎসা রয়েছে বা ঘরোয়া পদ্ধতিতে সেই প্রবলেমগুলো ঠিক করা যাবে কিনা, সব বিষয় নিয়ে কিন্তু আমরা কথা বলবো। প্রজ্বল তিনি লিখেছেন, I need braces, my doctor has taken out two of my teeth and put rubber, what is going on? Uh, Prajal, the actually uh, uh, I think uh, your tooth is uh, crowded or uh, the proclined. I mean the uh, <clears throat> proclination uh, for this type of case, proclined case or uh, the crowded case, um, dentist need to uh, um, set back the upper front teeth. That's why uh, dentist needs a uh, space in behind. But uh, the, if there is no space, definitely uh, the you, you need to uh, extract your um, tooth. Uh, especially the we remove the uh, first premolar tooth. First premolar দাঁত কিন্তু ফেলা প্রয়োজন হতে পারে। যারা ব্রেসেসের আঁকা বাঁকা উঁচু নিচু চিকিৎসা করাচ্ছেন বা করে করার চিন্তা ভাবনা করছেন তারা অনেকেই এই এটি জানবেন যে প্রোক্লাইনেশনের জন্য বা দাঁত যাদের উঁচু আছে তাদের জন্য আপনার দাঁত নিচু করতে চাইলে পিছন থেকে বা ফার্স্ট মোলার এরিয়া থেকে কিন্তু দাঁত ফেলা, মোলার এরিয়া না প্রিমোলার এরিয়া থেকে কিন্তু দাঁত ফেলা প্রয়োজন হতে পারে।
দাঁত ফেলে যে গ্যাপটা হয়, এই দাঁত আস্তে আস্তে নিচু করলে সেই গ্যাপটা কিন্তু পরবর্তীতে আর থাকে না, সেটি কিন্তু তা আস্তে আস্তে মিশে যায়। The, uh, yeah, yeah, Prajal, your uh, the dentist is right uh, because the uh, he needs uh, sufficient space for setback your anterior teeth. Yeah, the uh, actually the for this type of case the uh, almost one year it will take for completing your treatment. Prajal, the don't worry uh, for the uh, for your the treatment plan uh, is right, so don't be worried. Shobha লিখেছেন হ্যালো স্যার, হাই শোভা, আপনি আমাদের লাইভে নিয়মিত যুক্ত থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার আমরা রিকোয়েস্ট করব যে আমাদের লাইভটি শেয়ার করে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিন, কারণ হচ্ছে এই ধরনের লাইভ সেশন কিন্তু খুবই কম বাংলাদেশে, খুবই কম হয়। আপনাদের যাদের দাঁতের সমস্যা তারা কিন্তু কমেন্ট করে জানাবেন।
যারা আমাদের লাইভে যুক্ত আছেন তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আপনারা কি সমস্যা, দাঁতের এবং মুখের কি কি সমস্যা হচ্ছে বা দাঁতের বিষয়ে কোনো কিছু জানতে চান কিনা তারা কমেন্ট করে জানাবেন। অথবা আপনারা আগে দাঁতের চিকিৎসা করিয়েছেন, সেই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, সেই এক্সপিরিয়েন্সটা কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারেন। শোভা লিখেছেন, স্যার ফিলিং না করে কি ক্যাপ বসানো যাবে? আসলে ফিলিং রুট ক্যানেল চিকিৎসা করার পরে অনেক ডাক্তারই দেখা যায় যে পার্মানেন্ট ফিলিং দিতে চান না বা দেন না, অথবা রোগীরাও সেই খরচটা বেয়ার করতে চান না, যার কারণে দেখা যায় যে পার্মানেন্ট ফিলিং না দিয়েও কিন্তু অনেক জায়গায় অনেক অনেক চেম্বারে।
তারা কিন্তু ক্যাপ করে ফেলেন পরবর্তীতে, যার ফলে যেটি হয়, এই পার্মানেন্ট ফিলিং না দিয়ে ক্যাপ করার ফলে এই ক্যাপ কিন্তু বেশি দিন স্থায়ী হয় না, পরবর্তীতে এই ক্যাপ কিন্তু খুলে যায়। এই ধরনের সমস্যা কিন্তু আমরা নিয়মিতই দেখছি। সো তা রুট ক্যানেল করে পার্মানেন্ট ফিলিং অবশ্যই দিতে হবে, তারপর হচ্ছে ক্যাপ করতে হবে, তাহলে কিন্তু আপনার দাঁতের চিকিৎসা পরিপূর্ণভাবে হবে এবং এই ক্যাপ কিন্তু কখনো খুলবে না। যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আমরা কিন্তু নিয়মিত মুখ এবং দাঁত রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমাদের চ্যানেলে দিয়ে যাচ্ছি। প্লাস হচ্ছে আমরা নিয়মিত লাইভে যুক্ত থাকছি, যে আপনাদের প্রবলেমগুলো নিয়ে আমরা কথা বলি, আপনাদের প্রবলেম মুখ এবং দাঁত সম্পর্কিত যত প্রশ্ন আছে সেগুলির উত্তর দেই এবং সেগুলো সমাধানের জন্য বা যে উপায় সেটি কিন্তু আমরা বলে দিই। আপনারা আমাদের লাইভটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এ পর্যন্তই আমরা শেষ করব। সকলে ভালো থাকবেন। যারা আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওতে আশা করব সবাই যুক্ত থাকবেন। শোভা ম্যাডাম তিনি লিখেছেন যে দাঁত কোন পর্যায়ে গেলে রুট ক্যানেল করা উচিত। এই প্রশ্নের উত্তর আজকেও আমরা একবার দিয়েছি, যে আর একবার একটু বলি, আপনি একটু মন দিয়ে শুনবেন। একটি দাঁতে ক্যারিজ বলি, ক্যাভিটি বলি বা গর্ত বলি, যেটাই বলি না কেন, এই ক্যাভিটি বা ক্যারিজ যদি দাঁতের এনামেলকে ভেদ করে দাঁতের যে নার্ভ ডেন্টিন এরিয়া আছে, এই ডেন্টিন ভেদ করে যদি দাঁতের নার্ভ অংশে টাচ করে ফেলে, নার্ভ অংশে পৌঁছে যায়, তখন কিন্তু এই দাঁতে রুট ক্যানাল চিকিৎসা করা প্রয়োজন। তখন কিন্তু শুধু ফিলিং করলে এই দাঁতে ব্যথা কমবে না বা দাঁতের প্রবলেম ঠিক হবে না। সো যাদের দাঁতের নার্ভ ইনভলভমেন্ট হয়ে যায় বা দাঁতের নার্ভ ড্যামেজ হয়ে গিয়েছে, তারা কিন্তু অবশ্যই আগে রুট ক্যানাল চিকিৎসা করে পরবর্তীতে ফিলিং করাবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমরা লাইভ এখানে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।